আমি ঋত্বিক। প্রত্যেক দিন রাত হতেই আমার সুন্দরী কাকিমা আমার কাছে আসতো নিজের মনের স্বাদ মেটানোর জন্য। আমার কাকিমা বয়সে আমার চাইতে দশ বছরের বড় ছিল। কাকিমা জেঠিমা এরা তো মায়ের সমতুল্য হয়, তাহলে আমার কাকিমা কিভাবে পেরেছিল মা ও ছেলের এত ভালো সম্পর্কের হত্যা করতে? এদিকে আমি তার মোহ থেকে নিজেকে গুটিয়ে রাখার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। সেদিন রাতে যখন কাকিমা আমার কাছে আসে তখন তার যৌবন দেখে আমিও পাগল হয়ে যাই এবং উতলা হয়ে উঠি তাকে নিজের কাছে পাওয়ার জন্য। তারপর আমাদের মধ্যে সারা রাত ধরে চলে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করতে চাই যে বেশিরভাগ মানুষ এটাই কেন ভেবে বসে যে ছেলেদের কোনোভাবেই শারীরিক শোষণ হতে পারে না? আচ্ছা, শারীরিক শোষণ কি শুধুমাত্র মেয়েদেরই হয়? যারা এই প্রবচনটি মনে করে যে শারীরিক শোষণ তো শুধুমাত্র মেয়েদেরই হয়, সেই সব মনোভাবনার মানুষদের আমি আজ আমার জীবনের এই সত্য ঘটনাটি শোনার অনুরোধ করছি যে কিভাবে আমি একজন ছেলে হয়েও আমার সঙ্গে শারীরিক শোষণ হয়েছিল এবং আমি বাধ্য ছিলাম এবং আমার কাছে কোনো উপায় ছিল না সেই অপরাধ থেকে নিজেকে রক্ষা করার। আসলে আমি গ্রাম থেকে স্কুলের পড়াশোনা পুরো করেছিলাম, কারণ আমি গ্রামের বাসিন্দা ছিলাম। কিন্তু আমার ছোট কাকু ও কাকিমা তারা শহরে থাকতো। তারপর আমার স্কুলের পড়াশোনা কমপ্লিট হওয়ার পরে আমি বাবাকে বলেছিলাম যে শহরে গিয়ে ইঞ্জিনিয়ারিং পড়তে চাই এবং আমার বাবা আমাকে ইঞ্জিনিয়ারিং পড়ার অনুমতি দিয়েছিলেন। বাবা খুব খুশি ছিলেন আমার পড়াশোনার প্রতি চাহিদা দেখে। আসলে আমি পড়াশোনার দিক দিয়ে খুব বুদ্ধিমান ছিলাম। আমার নিজের একটা স্বপ্ন ছিল যে আমি একদিন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হব এবং এই স্বপ্ন নিয়ে শহরে এসে নামকরা কলেজে অ্যাডমিশনও নিয়েছিলাম। অ্যাডমিশনের দিন বাবা আমার সঙ্গে না থাকলেও আমার কাকু আমাকে নিজের সঙ্গে করে কলেজে নিয়ে গেছিল এবং কলেজের সবার সঙ্গে পরিচয় করিয়েছিল এবং কলেজের প্রথম দিন রঞ্জিত নামের একটি ছেলের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। সেও আমার ক্লাসেই অ্যাডমিশন নিয়েছিল। ভেবেছিলাম ওই কলেজের ছাত্রাবাসেই থাকব, কিন্তু আমার কাকু বলেছিল আমার এখানে নিজের ফ্ল্যাট থাকতে তোর ছাত্রাবাসে থাকার কী দরকার? সম্পর্কে নিজের কাকু হলেও আমি তোর বাবার মতোই তো, এবং তোর কাকিমাও মায়ের মতোই তোর খেয়াল রাখবে, তাই হোস্টেলে থাকার কোনো দরকার নেই। এই বলে কাকু আমাকে নিজের ফ্ল্যাটে নিয়ে গেছিল।
ফ্ল্যাটে গিয়ে কাকি তো আমাকে দেখা মাত্রই জড়িয়ে ধরে বলেছিল, বোকা ছেলে, আমরা থাকতে তোমার হোস্টেলে থাকার কি দরকার, তুমি আমাদের সঙ্গেই থাকবে। কাকি যখন আমাকে জড়িয়ে ধরেছিল তখন আমার তো ঘাম ঝরতে শুরু হয়েছিল, কারণ আমাদের গ্রামে এইভাবে কাউকে জড়িয়ে ধরার রেওয়াজ নেই এবং এর আগে কেউ আমাকে জড়িয়ে ধরেও নি, বিশেষ করে কোনো মেয়ে বা মহিলা। তাই কাকিমার স্পর্শ পেয়ে খুব আজব মনে হয়েছিল। এমনকি তার এই ধরনের ব্যবহার আমার কিন্তু মোটেও ভালো লাগেনি, কিন্তু শহরে এইগুলো খুব সাধারণ ব্যাপার ছিল। তারপর কাকু আমাকে ফ্ল্যাটে রেখে দিয়ে নিজের অফিসে চলে যায় এবং কাকিমাকে বলে দিয়ে যায় সে যাতে আমার খুব ভালোভাবে খাতির যত্ন করে। তারপর কাকুর চলে যাওয়ার পরে কাকিমা আমার হাত ধরে উপরের একটা ঘরে নিয়ে যায়। ও আমাকে জিজ্ঞেস করে যে রুমটা আমার কেমন লেগেছে। আমি তখন কাকিমার দিকে না তাকিয়ে মাথাটা নিচু করে বললাম, কাকিমা তোমার ঘর ভীষণ সুন্দর, খুব সাজানো ও গোছানো। কাকিমা তখন আমার কাছে এসে আমার গালটাকে টিপে ধরে বলল, আচ্ছা শুধু আমার ঘরটাই সুন্দর আর আমি সুন্দর না বুঝি? কাকিমার মুখ থেকে ওই কথা শুনতেই আমি লজ্জিত হয়ে বললাম, কাকিমা আমি অনেক দূর থেকে এসেছি, তাই একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিই। এই কথা বলে আমি বাথরুমের দিকে যেতেই কাকিমা বলল, আমার থেকে লজ্জা পাওয়ার কি আছে? আমি তোমার কাকিমা নয়, আমি তোমার বান্ধবীর মতোই, তাই তুমি আমাকে বারবার কাকিমা বলা বন্ধ করো তো। ওই সময় আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে কাকিমার আমার প্রতি এতটা খোলামেলা স্বভাব আমি কিভাবে সহ্য করব, কারণ আমি ভীষণ চাপা স্বভাবের ছিলাম আর গ্রামের মানুষেরা বেশিরভাগ নম্র স্বভাবের হয়, তাদের মধ্যে এতটা খোলামেলা ভাব থাকে না। তারপর আমি যখন ফ্রেশ হয়ে নিচে খাবার খেতে যাই তখন খাবার টেবিলে আমি যখন খাবার খাচ্ছিলাম তখন কাকিমা আমার সামনেই বসেছিল এবং এক দৃষ্টিতে আমার দিকেই তাকিয়েছিল। এমনকি কাকিমার আমার দিকে ওইভাবে তাকানো দেখে আমি এত বেশি লজ্জা পাচ্ছিলাম যে কাকিমার দিকে তাকাতেই পারছিলাম না। এমনকি আমি যখন তার দিকে তাকাইনি তখন সে যা নোংরা আচরণ শুরু করেছিল তাতে আমি খুব বিরক্ত হয়েছিলাম এবং আমার এটা বুঝতে খুব বেশি সময় লাগেনি যে কাকিমা তো আমাকে নিজের দিকে আকর্ষিত করার চেষ্টা করছিল। এমনকি তার ঘাড় থেকে বারবার শাড়ির আঁচলটা সরে পড়ছিল এবং সে বারবার আঁচলটা তুলে নিজের বুক ঢাকা দিচ্ছিল এবং সেটা সে জেনে বুঝেই করছিল।
প্রথমে তো আমি কাকিমাকে খোলামেলা স্বভাবের মনে করেছিলাম, কিন্তু ধীরে ধীরে বুঝতে পেরেছিলাম যে সে ভীষণ নোংরা স্বভাবের একজন মহিলা। এবং কাকিমার বাড়িতে কিছুদিন থাকার পরে আমি এমন প্রতিকূলতার মাঝে পড়েছিলাম যে কাকিমার আমার প্রতি ওই ধরনের নোংরা ব্যবহারের কথা আমি কাউকেই বলতে পারিনি। আসলে কাকিমার বাড়িতে এক সপ্তাহ থাকার মাঝেই একদিন আমি যখন কলেজ থেকে খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসি, তখন ফ্ল্যাটের দরজা খোলা মাত্রই কাকিমার দিকে চোখ পড়তেই তার নোংরা আচরণ দেখে লজ্জায় আমার চোখ মুখ লাল হয়ে যায়, কারণ সে তখন ভেজা অবস্থায় ছিল, তার পুরো শরীরটাই ভিজেছিল। সে নিজের শাড়ির আঁচল খুব শক্ত করে নিজের বুকের মাঝে জড়িয়ে কোমরে গুজে রেখেছিল এবং তার পুরো শরীর ভেজার কারণে ফুটে উঠছিল এবং তার কোমরের অর্ধেকটাই দেখা যাচ্ছিল। সে নিজের শাড়ি হাঁটু পর্যন্ত তুলে রেখেছিল। তাকে ওই অবস্থায় দেখা মাত্রই আমি ভয় পেয়ে তাড়াতাড়ি নিজের ঘরের ভিতরে ঢুকে পড়েছিলাম। এমনকি কাকিমার ব্যাপারে কাকুকে কিছু বলার আমার সাহস হয়নি, কারণ আমি ভালোভাবেই জানতাম যে কাকুকে কাকিমার নোংরা আচরণের কথা বললে হয়তো কাকু আমাকেই খারাপ ভেবে বসবে। কাকু ও কাকিমার বিয়ে হতে তো সবে এক বছর হয়েছিল এবং আমার কাকিমা ভীষণ সুন্দরী ছিল দেখতে, কিন্তু আমি তাকে নিজের মায়ের মতোই মনে করতাম। এমনকি সেদিন আমি যখন কাকিমাকে ওই অবস্থায় দেখে ভয় পেয়ে নিজের ঘরের ভিতরে ঢুকে পড়েছিলাম, তার কিছুক্ষণ পরেই কাকিমা আমাকে অনেক জোরে জোরে ডাক দেয়। সে যখন অনেক জোরে জোরে আমার নাম ধরে ডাকাডাকি শুরু করে, তখন আমি বাধ্য হয়ে নিচের ঘরে যাই। সেখানে গিয়ে দেখি সে কিছু জামা কাপড় কাচছিল এবং সে আমাকে ডেকে বলল, ঋত্বিক, তুমি বাথরুমের ভিতরে এসো এবং আমার সঙ্গে এই বড় বড় কাপড়গুলোর জল নিংড়ে দাও, আমি একাই পারছি না। কাকিমার কথা মতো আমি তখন কাকিমার কাজে সাহায্য করেছিলাম। ওই সময় আমি যখন তার দিকে না তাকিয়ে কাপড়গুলোর জল নিংড়ে দিচ্ছিলাম, তখন সে হঠাৎ করেই আমার হাতটাকে চেপে ধরেছিল। কাকিমা যখন আমার হাতটাকে চেপে ধরেছিল, তখন আমি অনেক বেশি ঘাবড়ে গিয়ে তাড়াতাড়ি তার হাতটাকে ছাড়িয়ে নিজের ঘরের ভিতরে ছুটে এসেছিলাম। কাকিমার বাড়িতে কিছুদিন থাকার পরে তার এই ধরনের নোংরা আচরণ দেখে আমি আবার ছাত্রাবাসে থাকার জন্য আবেদন করেছিলাম এবং এই কথাটা তার পরের দিন আমার কাকু যখন জানতে পেরেছিল, তখন সে আমার উপরে অনেক রাগ করেছিল এবং এই কথাটা আমার বাবাকেও ফোন করে বলেছিল।
যে আমি কাকুর বাড়ি ছেড়ে ছাত্রাবাসে থাকতে চাই। তখন বাবাও আমাকে ফোন করে বকা দিয়েছিল। এমনকি কাকু আমার উপর রাগ করে বলেছিল, ঋত্বিক, তোমার কাকিমা তোমার কত খেয়াল রাখে, তা সত্ত্বেও তুমি এই বাড়ি ছেড়ে হোস্টেলে থাকতে চাও। আজ তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো এবং এটা প্রমাণ করে দিয়েছো যে তুমি আমাকে ও তোমার কাকিমাকে বাবা মায়ের মতো মনেই করো না। ওই সময় আমি কাকুকে বলতেই পারিনি যে আমি কী কারণে এই বাড়ি ছেড়ে হোস্টেলে থাকতে চাই। তারপর সেদিন কাকুর কষ্ট দেখে আমি হোস্টেলে যাওয়ার কথা নিজের মন থেকে বের করে দিয়েছিলাম এবং সেদিন ভেবে নিয়েছিলাম যে আমাকে কাকিমার বাড়িতে থাকতে গেলে অনেক সাবধানে থাকতে হবে। কিন্তু এত সাবধানতার মাঝেও সেদিন আমার থেকে অনেক বড় পাপ হয়েছিল এবং এতে আমার কোনো দোষ ছিল না। সেদিন দুপুরবেলা যখন আমি গা ধোয়ার জন্য বাথরুমের ভেতর ঢুকছিলাম, তখন বাথরুমের দরজা খুলতেই বাথরুমের ভেতরে কাকিমাকে দেখে আমি ভয়ে চমকে উঠেছিলাম। তারপর কাকিমা বাথরুম থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে আমাকে বলল, ঋত্বিক, তুমি এটা কি করলে? তুমি আমার কাছে আসার জন্য এতটাই উতলা ছিলে যে তুমি বাথরুমের দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়লে এবং আমাকে ওই অবস্থায় দেখলে। এই কথাটা আমি যদি তোমার কাকুকে বলি তাহলে তোমার কি অবস্থা হবে একবার ভেবে দেখেছো? আমি তখন অনেক বেশি ভয় পেয়ে কাকিমার সামনে হাত জোড় করে বললাম, কাকিমা, আমি বাথরুমের দরজা ভেঙে ভিতরে ঢুকিনি, আমি তো হালকা করেই বাথরুমের দরজায় হাত দিয়েছিলাম, তাতেই বাথরুমের দরজা খুলে যায় এবং সত্যি বলছি আমি জানতাম না যে তুমি বাথরুমের ভিতরে ছিলে। কাকিমা, আমাকে ক্ষমা করে দাও। কাকিমা তখন আমাকে বলল, একদম চুপ, যদি তুমি চাও যে আমি নিজের মুখ বন্ধ রাখি তাহলে আমি তোমাকে যেটা বলবো তোমাকে সেটাই করতে হবে, না হলে আমি তোমার কাকুকে বলে দেব যে তুমি বাথরুমের দরজা ভেঙে আমাকে অর্ধনগ্ন অবস্থায় দেখে ফেলেছ। তারপর কাকিমা আমার সামনে যা প্রস্তাব রেখেছিল সেটা শুনে তো আপনাদেরও পায়ের তলা থেকে মাটি সরে যাবে। কাকিমা তখন আমার কাছে এসে আমার জামার কলার ধরে নিজের ঘরের ভেতরে নিয়ে গিয়ে আমার সঙ্গে জোর জবরদস্তি শুরু করে। তারপর আমি যখন তাকে বাধা দিতে শুরু করি তখন সে আমাকে হুমকি দিয়ে বলে যে সে কাকুকে বলবে আমি নাকি তার সঙ্গে বাথরুমের ভেতরেই জোর জবরদস্তি খারাপ কাজ করার চেষ্টা করেছি। ওই পরিস্থিতিতে আমি তো কিছুই বুঝতে পারছিলাম না যে এবার আমি কিভাবে নিজেকে উদ্ধার করব।
তারপর কাকিমা যখন আমার সঙ্গে জোর জবরদস্তি খারাপ কাজ করার চেষ্টা করে তখন আমি তাকে বলেছিলাম, আপনি আমার কাকিমা, আর কাকিমারা তো মায়ের মতোই হয়, তাহলে আপনি আমার সঙ্গে এই ধরনের নোংরামি কিভাবে করতে পারেন? কেন আপনি মা ও ছেলের সম্পর্কটাকে খারাপ করার জন্য উঠে পড়ে লেগেছেন? আমি এখানে ভালোভাবে পড়াশোনা করে নিজের কেরিয়ার তৈরি করতে এসেছি, আর আমার কাকু তো আপনাকে কত বিশ্বাস করে ও কত ভালোবাসে, তা সত্ত্বেও আপনি ছি ছি, ঘৃণা হচ্ছে আমার আপনার মতো মহিলাকে মা বলতে। তারপর কাকিমা বলল, আমার সঙ্গে বেশি তর্ক করে লাভ নেই, না হলে তোমাকে এই বাড়ি থেকে বের করতে আমার বেশি সময় লাগবে না। এই বলে কাকিমা যখন জোর জবরদস্তি আমার কাছে আসার চেষ্টা করে তখন আমি তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে ঘর থেকে বাইরে বেরিয়ে কাকুকে ফোন করে সব কিছু বলেছিলাম। তারপর আমার কাকু এসে যা করেছিল তাতে আমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়, কারণ কাকু ঘরে আসা মাত্রই আমার উপর মারধর শুরু করে দেয় ও বলে, তোকে আমি নিজের ছেলের মতো মনে করেছিলাম, তোর কাকিমা তো তোকে নিজের ছেলের মতো ভালোবাসতো, আর তুই কি না আমার স্ত্রীর সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করেছিস, ছি, তোর লজ্জা করলো না তোর কাকিমার ব্যাপারে এইসব নোংরা কথা আমাকে বলতে? তুই বেরিয়ে যা আমার বাড়ি থেকে, তোর মতো নোংরা ছেলেকে আমি আমার বাড়িতে একটা মুহূর্ত থাকতে দেব না। ওই সময় আমার কাকিমা কাকুকে জড়িয়ে ধরে ন্যাকা কান্না কেঁদে মিথ্যে কথা বলেছিল যে আমি নাকি তার উপরে খারাপ নজর দিয়েছি। এমনকি আমি কাকুকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম যে আমি নির্দোষ, কিন্তু কাকু আমার কোনো কথা বিশ্বাস করেনি। এমনকি সেদিন ওই বাথরুমের লকটাও আমার কাকিমাই আগে থেকে খুলে রেখেছিল, যাতে সে আমাকে তার জালে ফাঁসাতে পারে ও নিজের মনের স্বাদ মিটিয়ে নিতে পারে। কিন্তু কাকু তো আমার কথার বিশ্বাস না করে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। তারপর সেদিন আমার বাবা ফোন করে আমাকে অনেক কষ্ট দিয়েছিলেন। এমনকি বাবাও আমার কথার বিশ্বাস করেনি। সে তো আমার জন্মদাতা পিতা ছিল, তাহলে সে কেমন করে আমাকে অবিশ্বাস করতে পেরেছিল? এমনকি বাবা বলেছিল, তুই আর কোনো দিন গ্রামে ফিরে আসবি না, আমি তোর মুখ দেখতে চাই না, তোর জন্য আমার মান সম্মান সব কিছু নষ্ট হয়ে গেছে। তারপর সেদিন আমি সারা রাত কলেজের বাইরের একটা চেয়ারে বসে কাটিয়ে দিয়েছিলাম, আর মনে হচ্ছিল আমি জীবনে সব কিছু যেন হারিয়ে ফেলেছি, আমার কাছে আর কিছুই নেই। ওই মুহূর্তে ভেবে পাচ্ছিলাম না যে আমি কিভাবে সবার কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করব। ঠিক ওই সময় আমার বন্ধু রঞ্জিত আমাকে ওই অবস্থায় দেখে জিজ্ঞেস করে যে আমার সঙ্গে কি হয়েছে। আমি তখন রঞ্জিতকে বলেছিলাম, রঞ্জিত, তুই প্রথমে আমাকে থাকার জায়গা দে, তারপর আমি তোকে সব কিছু সত্যি কথা বলছি।
তারপর রঞ্জিত যে ঘরে ভাড়া থাকতো সেই ঘরে একটা বেড খালি ছিল এবং আমি বাধ্য হয়ে সেখানেই শিফট হয়েছিলাম। তারপর আমার বন্ধু রঞ্জিতকে সব কিছু বলেছিলাম যে আমার নিজের কাকিমা কিভাবে আমার সঙ্গে জোর জবরদস্তি খারাপ কাজ করতে চেয়েছিলেন, কিন্তু আমি যখন আমার কাকিমার খারাপ মনোকামনা পূরণ করিনি তখন সে আমাকে কাকুর দৃষ্টিতে খারাপ করে দেয় এবং আমার কাকু তার স্ত্রীর কথা বিশ্বাস করে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার সব কথা শোনার পরে আমার বন্ধু রঞ্জিত বলল, এটা কি করে সম্ভব? কারণ তোর কাকিমাকে দেখে তো মনে হয়নি যে সে এই রকম কিছু করতে পারে, তাকে দেখে তো মনে হয় সে তোর খুব ভালো যত্ন রাখে। আসলে আমার বন্ধু রঞ্জিত কাকিমার সঙ্গে একবার দেখাও করেছিল। আসলে কলেজের দ্বিতীয় দিন যখন কাকু আমাকে কলেজে ছাড়তে এসেছিল, সেদিন আমার কাকিমাও আমার সঙ্গে কলেজে এসেছিল এবং সেদিনই আমার কাকিমার সঙ্গে রঞ্জিতের পরিচয় হয়েছিল। আমি তখন রঞ্জিতকে বললাম, আমার কাকিমার দুটো রূপ আছে যেটার ব্যাপারে আমি খুব ভালোভাবে জানি। সে উপর থেকে যতটা ভালো দেখায়, ভেতর থেকে সে তার চাইতেও অনেক বেশি নোংরা। আমার সব কথা শোনার পরে রঞ্জিত বলল, আচ্ছা যদি এই রকম ব্যাপার আছে তাহলে আমি তোর সাহায্য করব। তারপর ওই ঘটনার ঠিক চার দিন পরে রঞ্জিত আমার কাকিমার বাড়ি যায় এবং রঞ্জিত এমন সময় বাড়ি যায় যে সময় কাকু বাড়িতে থাকে না, কিন্তু সেই সময়টা কাকুর বাড়ি আসার সময় হয়ে থাকে। তারপর সেদিন রঞ্জিত কাকিমার বাড়িতে গিয়ে আমার ব্যাপারে জিজ্ঞেস করে যে আমি কোথায় আছি এবং গত চার দিন ধরে আমি কলেজে কেন যাইনি। এর উত্তরে কাকিমা বলেছিল আমি নাকি কিছু কারণবশত কাকুর বাড়ি ছেড়ে ভাড়া বাড়িতে শিফট হয়েছি। কাকিমা রঞ্জিতকে মিথ্যে কথা বলেছিল। এদিকে সব কিছু জানার পরেও রঞ্জিত যখন কাকিমার কাছে আমার বাড়ি ছাড়ার কারণ জানতে চায় তখন আমার কাকিমা রঞ্জিতের হাত ধরে বলেছিল, আরে তুমি এইসব কি কথা নিয়ে বসে গেলে, এইসব কথা ছাড়ো তো এবং তুমি আমার ঘরের ভেতরে এসো। ওই সময় আমি কিন্তু কাকিমার বাড়ির পাশে যে আরেকটা ফ্ল্যাট ছিল সেখান থেকে লুকিয়ে সব কিছু দেখছিলাম। তারপর কাকিমা যখন রঞ্জিতের হাত ধরে ঘরের ভিতর নিয়ে যায় তখন আমি আর বেশি দেরি না করে তাড়াতাড়ি আমার কাকুকে ফোন করে তাকে বাড়িতে আসতে বলেছিলাম। আমার কাকুকে ফোন করা মাত্রই তো সে অনেক বেশি রেগে গিয়ে বলল, ঋত্বিক তোর সাহস কী করে হলো আমাকে ফোন করার? আমি তোর কোনো কথা শুনতে চাই না। কাকু যখন আমার কোনো কথা শুনতে চায়নি তখন আমি প্রমাণ হিসেবে কাকুকে একটা ভিডিও পাঠিয়েছিলাম, যে ভিডিওতে আমার কাকিমা রঞ্জিতের হাত ধরে তাকে ঘরের ভিতরে নিয়ে ঢুকছিল। ওই ভিডিওটি দেখা মাত্রই কাকু আমার কথায় বিশ্বাস করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতেই ঘরের ভিতরে ঢুকে দেখে যে কাকিমা একটা নোংরা ও ছোট্ট পোশাক পরেছিল এবং আমার বন্ধু রঞ্জিতকে জড়িয়ে ধরে তারপর আমার কাকু যখন কাকিমার উপরে চিৎকার করে ওঠে তখন কাকিমা কাকুকে দেখতেই হাউমাউ করে কেঁদে বলল, রঞ্জিত নাকি কাকিমার সঙ্গে জোর জবরদস্তি করার চেষ্টা করেছে। আমার কাকু তখন কাকিমার গালে একটা থাপ্পড় মেরে বলল, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, আমাকে এতদিন ধরে বোকা বানিয়েছিস আর না জানি কত পুরুষের সঙ্গে নিজের মুখ কালো করেছিস। তোর কথা শুনে আমি নিজের ভাইপোকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। আমার ভাইপো সেদিন কত বোঝানোর চেষ্টা করেছিল আমাকে, কিন্তু আমি ওর কোনো কথা বিশ্বাস করিনি। তাই অনেক হয়েছে তোর খেল তামাশা। আর হ্যাঁ, কিছুদিনের মধ্যেই আমি ডিভোর্সের কাগজ তোর বাপের বাড়িতে পাঠিয়ে দেব। এই বলে আমার কাকু কাকিমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তারপর কাকু আমাকে জড়িয়ে ধরে মাথায় আলতো চুমু দিয়ে বলল, ঋত্বিক আমাকে ক্ষমা করে দে। তারপর আমিও কাকুকে জড়িয়ে ধরে অনেক কেঁদেছিলাম। সেদিন থেকে আমি আবার কাকুর সঙ্গে থাকতে শুরু করেছিলাম এবং আমার কাকু বাবাকে ফোন করে সব কিছু সত্যি কথা বলেছিল যে ওই নির্লজ্জ মহিলা আমাকে কিভাবে ফাঁসিয়েছিল। কাকুর সব কথা শোনার পরে বাবাও আমার কাছে ক্ষমা প্রার্থী হয়েছিলেন। এই জন্যই বলে লোকের কথা বিশ্বাস করার আগে নিজের ছেলে মেয়ের কাছে একবার অন্ততপক্ষে জানার চেষ্টা করতে হয় যে দোষটা কার। একবার অন্ততপক্ষে নিজের ছেলে মেয়ের উপরে বিশ্বাস করা উচিত এবং যাচাই করা উচিত যে তার সঙ্গে কি হয়েছে। আমি এখন আমার পড়াশোনায় মনোযোগ দিয়েছি। আমি নিজের স্বপ্নটা পূরণ করতে চাই এবং আমার বাবার মাথা উঁচু করতে চাই। বন্ধুরা, সৎপথে চলা কিন্তু খুব কঠিন ও সৎপথে চলার ফলাফল কিন্তু খুব ভালো মেলে। কেউ যদি অসৎ পথে চলে তাহলে সেই পথ খুব সহজ, কিন্তু সেটার ফলাফলও খুব খারাপ হয়। সেদিন যদি আমার কাকিমার কথা মতো তার মনোকামনা পূরণ করতাম তাহলে হয়তো আমি কোনো দিন নিজের মুখ আয়নায় দেখতে পারতাম না, আমি মানুষ বলে গণ্য হতাম না, আমি তখন অমানুষ হয়ে যেতাম। কিন্তু আমি সৎ পথে চলেছিলাম বলে আমার পথটা খুব জটিল ছিল, কিন্তু আমি ফলটাও খুব ভালো পেয়েছিলাম। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ করছি। গল্পতে কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দিবেন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।